আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওই বান্দারগণ, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তোমরা কেউ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবা না। প্রশ্ন করতে পারো, হুজুর, আমরা তো সবাই ইমানদার, আমরা সবাই মুসলমান, আল্লাহ তাআলা কেন আমাদেরকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার কথা বলেছেন? মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে বলেন, ও বান্দা শুনে নাও, তোমরা মুসলমান কাকে বলে? একটা ঘোড়ার লাগামের মাধ্যমে, গলার মাধ্যমে লাগাম লাগিয়ে সোয়ারে যেদিকে টান দেয় ওই দিকে যেতে হয়। ঠিক তুমি আমি যখন কালিমার রশি গলায় পড়লাম, তুমি আমি যখন ঈমানের রশি গলায় পড়লাম, তুমি আমি যখন কালিমার রশি গলায় পড়লাম, এখন তোমার আমার গলার মাধ্যমে একটা রশি লাগিয়ে মাওলার হাত দিয়ে দিলাম, ওই মাওলা যেই দিকে নেয় তুমি আর আমি ওই দিকেই যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম। কেন পাঠাইলাম? কি জন্য পাঠাইলাম? এরে বান্দা, আমি আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য ছিল, আমি রব তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, আমি রব তোমাদেরকে এত আদর করে বানাইলাম, আমি রব তোমাদেরকে এত মায়া মুহাব্বত করিয়া বানাইলাম। আমি রব তোমাদেরকে বানানোর পর আমি রব সুন্দর করে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে করে তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। এ বান্দা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মাধ্যমে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তোমাদের মতো এত সুন্দর করে অন্য কোনো প্রাণীকেই বানাই নাই, মানুষ তোমাদের মতো এত সুন্দর আমি আল্লাহ অন্য কাউকে বানাই নাই। ও বান্দা, তুমি দেখতেছ সুন্দর বনে প্রাণী দেখতে অনেক সুন্দর, কিন্তু না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেয়েও বেশি সুন্দর তোমাকে বানাইলাম। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুরা আমার, একবার সুবহানাল্লাহর বিনিময় বান্দার আমলনামা জান্নাতে বিশাল বড় একটা বাগান বানানো হয়। এত বড় বাগান, এত বড় বাগান, এত বড় বাগান, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর রাস্তায় দৌড়ায়, বাগানের এক মাথা থেকে অপর মাথায় গিয়ে পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ। দুনিয়ায় একবার সুবহানাল্লাহ বললে তো সওয়াব হয়, কিন্তু আপনি মারা যাওয়ার পর যতই সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে ডাকেন, তখন আর কোনো লাভ হবে না। তাহলে দুনিয়া থাকা অবস্থায় ইবাদত করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তোমাদেরকে এবং জিন দুইটা জাতিকে সৃষ্টি করেছিলাম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন মুসলমান ভাইরা আমার, তাহলে আমাদের ইবাদত করা দরকার আছে না নাই? আজকে আমাদের সমাজের মাধ্যমে ইবাদত নামে ভণ্ডামি চলে। আজকে আমাদের সমাজের মাধ্যমে ইবাদত নামে সারা রাত গান বাজনা বাজিয়ে, ঢোল তবলা বাজিয়ে সারা রাত পর্যন্ত পীরের পায়ে সিজদা দেয়, সারা রাত পর্যন্ত ভণ্ডামি করে ইবাদতের নামে মানুষের ঈমান নষ্ট করে, এমন দরবার আছে না নাই? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শিরকের গুনাহ হচ্ছেন মহামারাত্মক গুনাহ। কথা বলুন ঠিক কিনা? লোকমান হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে আমার পুত্র, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও অদ্বিতীয় বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার একাত্তর বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মাধ্যমে বলেন, কুল, হে নবী আপনি জানিয়ে দেন, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন, হু আল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম দেন নাই, জন্ম দেন নাই এবং তাকে কেউ জন্ম দেন নাই, তাহার সমতুল্য কেউ নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, বলেন আল্লাহ কয়জন? এ মুসলমান, আমাদের সমাজের মাধ্যমে আজকে এক শ্রেণীর মানুষ আছে যারা পীরের পায়ে সেজদা দিয়ে ঈমান নষ্ট করে, আছে না নাই?